আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দীর্ঘদিন পর আসলাম কারণ আমার ওভেনটি নষ্ট হয়েছিল একটু প্রবলেমের জন্য। সেটা হচ্ছে ওভেনের ভিতরে তেলা পোকা ঢুকছিল। তেলা পোকা ঢুকে সার্কিট একটা মানে স্পার্ক করছে। স্পার্ক করার পরে বিশাল একটি মানে ছোটোখাটো একটা শব্দ হয়েছে। শব্দ হয়ে আর কি ওভেনটির সার্কিট আর কি পুড়ে গেছিলো। তো আপনাদের যারা ওভেন ইউজ করেন বা করতে চান অবশ্যই এর রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেবেন। এর শত্রু হচ্ছে তেলাপোকা। এমনিতে কিছু হবে না, হ্যাঁ, কিন্তু এই তেলাপোকা হচ্ছে এর শত্রু। এই যে ফাঁকগুলো আছে বা পিছন সাইডের দিকে যে ফাঁকগুলো আছে এগুলো দিয়ে তেলাপোকা ঢোকে, তেলাপোকা ঢোকে তো এটির ক্ষতি করার ই করে। এছাড়াও এছাড়াও এই যে খাবার খাওয়া কোনো কিছু তৈরি করার পরে এটি যদি গরম, এটি যদি পরিষ্কার না করা হয় তাহলেও এখানে তেলাপোকার বংশবিস্তার করতে পারে বা এই আকর্ষণীয় তেলাপোকাগুলো ঢোকে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে, কারণ এই জিনিসগুলো বারবার কেনা যায় না। আমাকে সার্ভিস পয়েন্ট থেকে বারবার বলে দিয়েছে যে আসলে একটি ইলেকট্রিক জিনিস কখনোই সহজে নষ্ট হয় না। হ্যাঁ, যদি এর সঠিকভাবে ব্যবহার হয়, সঠিকভাবে কারেন্টের ভোল্টেজ পায় তাহলে সমস্যা নাই। কিন্তু আসলে এর শত্রু হচ্ছে তেলাপোকা। তেলাপোকা ভিতরে ঢুকে একদম আমি অন করার সাথে সাথেই এটা স্পার্ক করছিল। তখন রমজানের সময় আমি সেহরি খেতে খাবার গরম করতে উঠছিলাম, তখন একটা ছোটোখাটো স্পার্ক করে স্পার্ক করে দেখে যে ওভেনটা আর লাইভে আসে না, মানে অন হচ্ছে না। সো আপনাদের কাছে অনুরোধ, যারা এটি ইউজ করেন এটা অবশ্যই এই যে ভালো মানের কভার, আমি যদিও এখনও কভার করে নাই, কিন্তু আমি খুঁজতেছি আর কি ভালো মানের কভার, অথবা নিজেরা টেলার্স দিয়ে বানিয়ে নেবেন, তাই সেক্ষেত্রে সেটাই ভালো হবে। আর ব্যবহারের সময় যেটা সার্ভিস সেন্টার থেকে বলে দিয়েছে যে কভারটি খুলে তারপর ব্যবহার করবেন, মানে এমন টাইপের কোনো কভার ইউজ করতে হবে যেটি সহজে খোলা যায় এবং সহজেই আটকানো যায়। কারণ এটা তো আর সবসময় ইউজ করা হয় না, আমরা বাসা বাড়িতে যারা হয়তো খাবার গরম বা ছোটোখাটো বারবিকিউ টারবিকিউ এই সমস্ত করার ক্ষেত্রেই ছোটোখাটো রান্নাবান্নার কাজেই ব্যবহার করা হয়, কিন্তু কন্টিনিউ তো আর ব্যবহার করা হয় না। যখন ব্যবহার করব শুধুমাত্র তখনই আমরা এটা কভারটা যেন সহজেই খুলতে পারি এবং সহজেই আটকাতে পারি, এই রকমের কভার বানাবো বা কিনবো। হ্যাঁ, তো অনলাইনে অনেক কভার দেখলাম পাওয়া যায়, আমি আসলে বাস্তবে দেখে তারপর কিনতে চাই, অন্যথায় আমি কোনো টেলার্স দিয়ে মাপ দিয়ে বানিয়ে নেব। ধন্যবাদ।